হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসলাম রমজান উপলক্ষে আরেকটা ধামাকা অফার, সবার পছন্দের ফোন, মানে মার্কেটে সবার যে ফোনের জন্য হাহাকার, সবাই যে ফোনের জন্য অপেক্ষায় থাকেন, সেই ফোনের কিন্তু আজকে ব্যাপক মানে ইয়া রয়েছে, আলোড়ন রয়েছে। সেই ফোনগুলোই নিয়ে কিন্তু আমি চলে আসছি আপনাদের সামনে। আমি রয়েছি কাজল, রয়েছে Apple king পক্ষ থেকে। আমি আজকে আপনাদেরকে এই ডিভাইসগুলো নিয়ে আলোচনা করার মতো তেমন কিছু নাই, কারণ গতানুগতিক আমি আমার গত ভিডিওতেই কিন্তু আমার এই ফোনগুলো নিয়ে আপলোড করেছিলাম এবং কালারও দেখিয়েছি। আবারও সেম সেই কালারগুলো দেখানোর জন্যই নিয়ে আসছি আপনাদের, কারণ প্রতিনিয়তই প্রাইস আপ ডাউন হয়। এর আগে যখন আমি প্রাইস দিয়েছিলাম সেই প্রাইসে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের পক্ষ থেকে অনেক সাড়া পেয়েছি। তো এখন রমজান উপলক্ষে আবার নতুন স্টকে মাল ঢুকছে, তো সেই হিসাবে এখন আমি আবার নতুন করে আপনাদের প্রাইস দিচ্ছি এবং নতুন নতুন যে কালারগুলো এখন প্রত্যেকটা সময় তো কালার অ্যাভেলেবেল থাকে না, যার যার সেই চাহিদা মতো অনেক সময় কালার দেখতেও পারেন না। তো আজকে ইনশাআল্লাহ চেষ্টা করবো তিনটা কালারই আমি আনবক্স করে খুলে দেখানোর জন্য, সাথে কি কি গাইডলাইন দিয়েছে ইউজার বা কি কি অ্যাডাপ্টার দিয়েছে, এগুলো সম্পূর্ণ বিষয় আজকে দেখাবো। যারা এই ফোনগুলো নিতে চান এই রমজান উপলক্ষে থাকবে 49,999 টাকা। এই অফারে এই ফোনগুলো কিন্তু পারচেস করতে পারবেন ভাই। পরে কিন্তু অনেকেই নক দেন, ভাই আপনি তো পেজে প্রাইস দিয়েছিলেন এত টাকা, এখন ওই প্রাইসটি রাখেন। রমজানের প্রথম রমজান ইনশাল্লাহ 5 রমজান পর্যন্ত আপনারা এই অফারটা পেয়ে যাবেন। আমার স্টক যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত এই অফার পাবেন ইনশাল্লাহ। চেষ্টা করবো অফারে আমি আমার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন সবসময় চেষ্টা করি আমার কাস্টমার অডিয়েন্স যারা রয়েছে তাদেরকে একটা ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, সব কিছু দিক থেকেই একটা বেস্ট রিলেশন তৈরি করার জন্য। তারা যারা যে যেখান থেকেই আমার এই চ্যানেলটি দেখবেন বা আমার ইউটিউবে এই ভিডিওটা দেখবেন, তাদের অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। তো এখন আনবক্সিং করব, দেখি কি কি কালার কীরকম করেছে লুকটা। যারা দেখতে চান বা দেখার জন্য যারা আগ্রহ নিয়ে ছিলেন যে ভাই note 14 pro plus international global 5G phone, এই ফোনটা তো কখনো দেখি নাই, বা যারা দেখছেন তারা তো দেখেই ফেলেছেন। যারা নতুন আমার ভিডিও দেখবেন তারা অবশ্যই ভালো করে দেখে নেবেন যে কি কি থাকে কি কি থাকে না। ঠিক আছে, দেখাচ্ছি ব্ল্যাক কালারটা, দেখি ব্ল্যাক কালারের লুকটা কেরম করেছে। অনেকে আনবক্স করার ভিডিওগুলি দেখতে চান যে ভাই আমাদের একটু কালারগুলো দেখাবেন দয়া করে, কারণ অনেকে গুগলে দেখা গেছে অনেক সময় নেট থাকে না কালারগুলো দেখার জন্য। তো আমি আজকে সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে। মূলত আমরা তিনটা কালারই আমরা পেয়ে থাকি সাধারণত। এটা হচ্ছে মেবি ব্ল্যাক কালার, হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, অস্থির কালার, সবকিছু লেখাই থাকে। হ্যাঁ, আমাদের খোদাই করে কিন্তু লেখা থাকে সবকিছু। দেখেন রেডমি 5G একদম সম্পূর্ণ খোদাই করে লেখা ফোনগুলো। হ্যাঁ, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, এআই ক্যামেরা লেখাই আছে। তা বাকি কিছু আমি দেখাচ্ছি, এই যে বাকি কালারগুলো দেখাচ্ছি। একটা কালার মাত্র ওপেন করলাম আপনাদের জন্য, এটা সাইডে রাখলাম, তারপর এটাও সাইডে রেখে দিই। তো এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটাও আনবক্স করি। এটা হচ্ছে পার্পেল কালার, এই হচ্ছে পার্পেল কালারটা। এটা হচ্ছে প্রত্যেকটা কালারই কিন্তু অবশ্যই সুন্দর, যার কাছে যেটা অনেক সুন্দর মনে হয় সে সেটাই পারচেজ করার চেষ্টা করে, কারণ যার চোখে যেটা সৌন্দর্য ভাই সেটা 20 টাকা হলেও পারচেজ করতে চায়। এই হচ্ছে পার্পেল কালারটা, অস্থির কিন্তু কালার। হ্যাঁ, তিনটা কালারই মেবি অনেক অস্থির কালার। হচ্ছে অস্থির কালার, আর একটা হচ্ছে ব্লু কালার মেবি। তিনটা কালারই আমি আনবক্স করে দেখাচ্ছি, তিনটা কালারের কমিউনিকেশন অনেক সুন্দর। অবশ্য যারা ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান ফোনে কিন্তু ভাই, ইন্ডিয়ান ফোনের কালার কমিউনিকেশনগুলো এত স্ট্যান্ডার্ড কালার না, তারপরও ইন্ডিয়ান অনেকেই পারচেজ করতে চায়, কারণ হচ্ছে ইন্ডিয়ানের ব্যাটারি এমএসটা বেশি। সবচেয়ে মূল বিষয় হচ্ছে ইন্ডিয়ানের হচ্ছে ব্যাটারি এমএসটা বেশি, আর ইন্টারন্যাশনালের ব্যাটারি এমএসটা একটু কম। এ হচ্ছে ব্লু কালার, যারা ব্লু কালারের পছন্দ করেন, অনেকে ব্লু কালারটাও পছন্দ করে যে ভাইয়া ব্লু কালারটা আছে কিনা আপনার স্টকে। এ হচ্ছে ব্লু কালার। এই যে তিনটা কালার, তিনটা কালারে কিন্তু জোস অস্থির কালার। তিনটা কালারই আমি আপনাদের সামনে রাখলাম, দেখেন তিনটা কালারই জোস অস্থির কালার, তিনটা কালারই একদম দেখতেও কিন্তু একদম আকর্ষণীয় কালার তিনটা। এই তিনটা কালারই আমি আপনাদের সামনে রাখলাম। যেটা একটু দেখাও সুন্দর করে, তিনটা কালার অস্থির কালার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পার্পেল কালার, আর এটা হচ্ছে ব্লু কালার। অনেক সুন্দর তিনটা কালারই, তিনটা কম্বিনেশন। সবসময় চেষ্টা করেন ফোন দিয়ে আসার জন্য ভাই, কালারগুলো সবসময় থাকে না, যে যে যত তাড়াতাড়ি আসে, যার পছন্দ অনুযায়ী কালার যদি থাকে সে তার পছন্দ অনুযায়ী কালারগুলো নিয়ে যায়। তো এর সাথে কি কি দিচ্ছে, তো তিনটা কালারই কমিউনিকেশন আমি দেখালাম। এখন এগুলোর সাথে কি কি অ্যাক্সেসরিজ বা কি কি আপনার অ্যাডাপ্টার বা চার্জার কি কি আছে এটার সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তো পার্পেল কালারটা হাতে নিলাম, এটা হচ্ছে purple colour, purple colour phone. তো এই হচ্ছে আপনার সাথে দিচ্ছে একটা অ্যাডাপ্টার দিচ্ছে, 120 ওয়াটের অ্যাডাপ্টার। এটা অ্যাডাপ্টারটা কিন্তু 120 ওয়াটের। আর আপনি যদি অন্য কোনো ফোন নিতে চান, মানে অন্য কোনো ভেরিয়েন্টের নিতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি 90 ওয়াটের একটা অ্যাডাপ্টার পাবেন। আর এটা হচ্ছে 120 ওয়াটের অ্যাডাপ্টার। আর আপনার একটা টাইপ সি কেবল দিচ্ছে কোম্পানি, এই যে হচ্ছে টাইপ সি কেবল। আর হচ্ছে একটা ব্যাক কভার, সাধারণত ব্যাক কভার আপনার ব্ল্যাক কালারে দিয়ে থাকে কোম্পানি। এ হচ্ছে ব্যাক কভার, এ হচ্ছে ব্যাক কভার, ব্যাক কভার সাথে ইউজার গাইড আর একটা মানে ট্রান্সপারেন্ট বলতে ব্ল্যাক ট্রান্সপারেন্ট, আমরা আগে দেখতাম হোয়াইট ট্রান্সপারেন্ট, এটা হচ্ছে ব্ল্যাক ট্রান্সপারেন্ট কভার। হ্যাঁ, পিন ইজেক্টর। এ হচ্ছে মূলত ফোনের সাথে যে অ্যাক্সেসরিজগুলো দিয়ে থাকে। আর ফোন হচ্ছে, ফোনের ফিচার সম্পর্কে বলতে গেলে আপনার এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে অস্থির কালার, 200 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। ফোনগুলো পারচেস করতে চান লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের যে কোনো ফোন আপনি যদি পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নম্বর শপ ফোন শুরুতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ঘরে বসে ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে, যে যেখান থেকে চান। অনেক দূর দূরান্ত থেকে ভাই ব্রাদাররা ভালোবেসে চলে আসেন আমার কাছে।
অথবা আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে নাম্বারও আপনি ফোন কুরিয়ারে পারচেস করতে পারেন। দূর থেকে যদি অনেক সময় আসতে অনেক সময় দেখা গেছে বিঘ্ন ঘটে যে ভাই রাস্তাঘাটের ব্যাপার অনেক সময়। তো ঠিক আছে, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন বা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, যার কালার পছন্দ যেটা সেটাও বলে দিবেন। চেষ্টা করবো বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।